এস ওয়াজেদ আলীর জীবনে শিল্পের স্থান প্রবন্ধটি আমাদের দৈনন্দিন জীবনকে নতুন করে দেখার এক চমৎকার দিক নির্দেশনা। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই প্রবন্ধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের কেবল বেঁচে থাকা নয়, বরং রুচিশীলভাবে বেঁচে থাকার শিক্ষা দেয়। চলো আমরা এই প্রবন্ধটির মূল কথাগুলো এক দীর্ঘ আলোচনার মাধ্যমে বুঝে নিই। এই প্রবন্ধটির লেখক প্রখ্যাত সাহিত্যিক এস ওয়াজেদ আলী। তিনি শুরুতেই একটি গভীর সত্য আমাদের সামনে তুলে ধরেছেন। জীবনকে যদি সত্যিই সুন্দর করতে হয়, তবে আমাদের প্রাত্যহিক জীবনের প্রতিটি ক্ষেত্রে শিল্প বা সৌন্দর্যকে স্থান দিতে হবে। আমরা অনেক সময় ভাবি শিল্প মানেই হয়তো দামি কোনো ছবি বা ভাস্কর্য, কিন্তু লেখক বলছেন শিল্প মানে হল আমাদের চারপাশটা সুন্দর রাখা। আমাদের বাড়ি, বাড়ির প্রাঙ্গণ, আসবাবপত্র থেকে শুরু করে আমরা যা পড়ি এবং যা ব্যবহার করি সবই সুন্দর হওয়া চাই। এমনকি আমাদের কথা বলা, বসা বা চলার ভঙ্গিও যদি কদর্য হয়, তবে জীবন থেকে সৌন্দর্য হারিয়ে যায়। লেখক খুব সুন্দর করে বলেছেন, জীবনের জন্য যেমন সত্য আর মঙ্গল বা শ্রেয় অপরিহার্য, ঠিক তেমনি সৌন্দর্য অপরিহার্য। তিনি প্রাচীন গ্রিকদের উদাহরণ দিয়েছেন। গ্রিকরা এতটাই সৌন্দর্যপ্রিয় ছিল যে তারা যখন যুদ্ধে যেত তখন লাল কাপড় পরে যেত, যাতে যুদ্ধের রক্তের দাগ তাদের দেহকে কুৎসিত বা কদাকার করে না তোলে। অর্থাৎ মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও তারা সৌন্দর্যের অমর্যাদা করতে চাইত না। এরপর লেখক আমাদের বর্তমান বাংলাদেশের গ্রাম ও শহরের এক করুণ চিত্র তুলে ধরেছেন। লেখক নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে বলেছেন, যখন তিনি ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা দিয়ে গ্রামে যান, তখন দেখেন রাস্তার দুপাশে আগাছার জঙ্গল, নর্দমায় আবর্জনা আর জীর্ণ বাঁশঝাড়। কোথাও সৌন্দর্য সৃষ্টির কোনো চিহ্ন নেই। অথচ আমরা গর্ব করে বলি, আমাদের দেশের মতো সুন্দর দেশ আর নেই। লেখক এখানে এক তরুণ বন্ধুর গল্প শুনিয়েছেন। সেই বন্ধুটি বাংলাকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু শিমুলতলা থেকে ফেরার পথে যখন তিনি ট্রেন থেকে বর্ধমান ও কলকাতার আশপাশের নোংরা আর কদর্যতা দেখলেন, তখন দুঃখে তার মত বদলে গেল। লেখক আক্ষেপ করে বলছেন, আমাদের দেশের মানুষ যেন সৌন্দর্যের প্রয়োজনীয়তা বুঝতেই পারছে না। গ্রামের রাস্তাগুলোর অবস্থা আরও শোচনীয়। লেখক খেয়াল করেছেন, গ্রামবাসীরা এতটাই সৌন্দর্যবোধহীন আর স্বার্থপর যে সাধারণ রাস্তার জমি এক দুই ইঞ্চি করে নিজেদের দখলে নেওয়ার জন্য তারা ব্যাকুল। এতে রাস্তা আরও সরু আর কদর্য হয়ে যাচ্ছে। গ্রামে অনেক দামি কোঠাবাড়ি আছে ঠিকই, কিন্তু সেগুলোর ভেতর বা বাইরে রুচিশীলতার কোনো ছাপ নেই। কেউ হয়তো দামি আসবাব বা ছবি কিনে ঘরে রেখেছে, কিন্তু সেগুলো এমনভাবে সাজানো যে বোঝা যায় গৃহস্বামীর কোনো টেস্ট বা সুরুচি নেই। মাটির বাড়ি বা পুকুরগুলোর অবস্থা তো আরও খারাপ। শহরের চিত্র আলাদা কিছু নয়। সেখানকার ঘরবাড়ি আর আসবাবপত্র দেখলেও বোঝা যায় আমরা সুন্দরের ধারণা থেকে কতটা দূরে সরে গেছি।
লেখকের মতে পৃথিবীর সবচেয়ে বড় শিল্প হল জীবন শিল্প। স্থাপত্য, চিত্রকলা বা সঙ্গীত, এই সব কিছুই হল সেই বিরাট জীবনশিল্পের এক একটি অংশ মাত্র। আমাদের জীবনকে যদি একটি সার্থক শিল্প হিসাবে গড়ে তুলতে হয়, তবে আমাদের প্রতিটি কাজ আমাদের নাগরিক জীবন, এমনকি রাষ্ট্রীয় জীবনকেও নিয়ন্ত্রণ করতে হবে। আর এই বিশাল কাজটির জন্য দরকার সবার সম্মিলিত প্রচেষ্টা বা সমবায়িক উদ্যোগ। এখন তোমরা হয়তো ভাবতে পারো, আমি তো একলা মানুষ, আমি এত বড় কাজে কি করতে পারি? লেখক তোমাদের এই প্রশ্নের খুব সুন্দর উত্তর দিয়েছেন। তিনি বলছেন, নিজেকে ক্ষুদ্র মনে করো না। তুমি তোমার নিজের বাড়িটিকে সুন্দর করে সাজাও। তোমার উঠান বা চারপাশের জমিকে ফুল আর লতাপাতা দিয়ে সাজিয়ে তোলো। তোমার পোশাক পরিচ্ছদ যেন সুরুচির পরিচয় দেয়। যখন তুমি নিজে সুন্দরের সাধনা করবে, তখন দেখবে তোমার দেখাদেখি আরও অনেকে উৎসাহিত হচ্ছে। এভাবেই তোমার গ্রাম, তোমার পাড়া সৌন্দর্যের স্পর্শে বদলে যাবে। লেখক চমৎকার করে বলেছেন, তোমার সাধনায় তুষ্ট হয়ে সৌন্দর্য দেবী তোমার গ্রামের সশরীরে আবির্ভূত হবেন। এই প্রবন্ধের মূল শিক্ষা হল, দারিদ্র্য বা অভাব কোনো অজুহাত হতে পারে না। সুরুচি আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলেই জীবনকে শিল্পময় করে তোলা সম্ভব। সৌন্দর্য কোনো বিলাসিতা নয়, এটি মানুষের আত্মার খোরাক। আমরা যদি আমাদের চারপাশ আর আচরণকে সুন্দর করতে পারি, তবেই আমাদের জীবন সার্থক হবে।